চেয়ারম্যানের ছেলের একটা পাওয়ার আছে না নাই? উনি যদি মন্ত্রী হয়, মন্ত্রীর ছেলের, মন্ত্রীর ভাইয়ের পাওয়ার আছে না নাই? প্রধানমন্ত্রী হলে তার কথা নাই, ঠিক কি না? তো পাওয়ার নিয়ে বাবার কাছে গেল, বাবা, আমাকে তো গোলামের বাচ্চা গোলাম বলেছে। কে বলেছে? বলে, ইমামে হাসান মুজতবা, উনি বলেছেন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। এটা বলেছে, সত্যি বলেছে। শুক্রবারের দিন, জুমার দিন বিচার হবে সমস্ত মানুষের সামনে। সুবহানাল্লাহ। জুমার দিন আসলো, ইমামে হাসান, ইমামে হুসাইন দুইজন একত্রিত হলো। আর মুহাম্মদ ইবনে উমর আসলো, আজকে বিচার হবে ইমামে হাসান আলী মকামের এবং আমার ছেলে, আমার ছেলেকে ইমামে হুসাইন আলী মকাম গোলামের বাচ্চা গোলাম বলেছে। ছেলেকে জিজ্ঞাসা, কে ছেলে, বাবা তোমাকে কি গোলামের বাচ্চা গোলাম বলেছে কিনা? হ্যাঁ, হ্যাঁ, আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছে। ইমামে হাসান মুজতবাকে জিজ্ঞেস করলেন, আপনি কি হুজুর বলেছেন ওনাকে গোলামের বাচ্চা গোলাম? হ্যাঁ, আমি তো বলেছি। নবী পরিবারের ব্যক্তিরা কি মিথ্যা কথা বলে? মিথ্যা কথা বলে? বলে না। উনি বলে দিল, বলে এমনি বললে হয় না, লিখে দিতে হবে। তুমি যদি মিথ্যা বলো কিছুক্ষণ পর লিখে দিতে হবে, কিভাবে বলছেন। উনি বলছেন, হুজুর, আমি লিখে দিতে পারবো, কোনো সমস্যা নাই, লিখে দেন। কাগজ আনা হলো, লিখে দিল, ও আমি আব্দুল্লাহ ইবনে ওমরকে অমুক দিন, অমুক তারিখ, অমুক সময়, অমুক গাছের নিচে থেকে আমি বলেছি, গোলামের বাচ্চা গোলাম, সুবহানাল্লাহ। গোলামের বাচ্চা গোলাম। এটা নিয়ে ওই মজলিসে ওই ফারুক আজমের বিদ্বেষী লোক আছে না নাই? বিদ্বেষী লোক আছে না নাই? ফারুক আজমের বিরোধিতা লোক আছে না নাই? পক্ষের লোক আছে না নাই? বিপক্ষের লোক বলে, আজকে তো একটা বাঘে মহিষে কি হবে? লড়াই হবে। বাঘে মহিষে কি হবে? লড়াই হবে। এরা তো জানে না ভিতরের খবর। ফারুক আজম যখন ওই খবর পেল, ওই কাগজ পেল, কিছুক্ষণ কপালে লাগায়, কিছুক্ষণ চোখে লাগায়, কিছুক্ষণ ঠোঁটে লাগায়, কিছুক্ষণ সিনার মধ্যে লাগায়। সুবহানাল্লাহ। মাথা তো ঘুরে গেল, বিচারের মঞ্চ ঘুরে গেল, বিচারের ওয়াকিয়া ঘুরে গেল। কি করতে কি হয়ে গেল, কি করতে কি হয়ে গেল। আজকে আমরা মনে করছিলাম উপযুক্ত একটা বিচার হবে, দেখছি নয়, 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 এটা তো বিচার নয় যে একটা লেখাকে এমন তাজিম করছে, বা আহলে বাইতের একটা লেখাকে যে ব্যক্তি এমন ভাবে তাজিম করছে, উনি হচ্ছে ইসলামের দ্বিতীয় খলিফা ফারুকে আজম।
যে ফারুক আজম হয়ে মওলা আলী কায়নাতের পরিবারকে, আমার নবীর পরিবারকে যদি মহব্বত করতে পারে, আমরা কি পারবো না?